আপনি কি জানেন এমন একটা জায়গা আছে পৃথিবীতে যেখানে দুটি বিশাল মহাসাগর, আটলান্টিক আর প্রশান্ত মহাসাগর, একসাথে মিশে থেকেও মিশে না? অনেকে বলে, দেখো এক পাশের পানি নীল আর অপর পাশেরটা সবুজ, এই দুটি একে অপরের সঙ্গে মিশে না। কিন্তু সত্যি কি তাই? দুই মহাসাগরের পানি কি আলাদা থাকে, নাকি এর পেছনে আছে কোনো বৈজ্ঞানিক রহস্য? চলুন আজ জানি সেই সত্যিটা। এই ধারণাটা এসেছে আলাস্কার উপকূলের কাছে এক জায়গা থেকে, যেখানে গালফ অফ আলাস্কা অঞ্চলে অনেক সময় দুটি আলাদা রঙের পানি দেখা যায়। একদিকে হালকা নীল আর আরেকদিকে গাঢ় নীল বা বাদামি রঙের পানি, যেন দুই মহাসাগর মুখোমুখি দাঁড়িয়ে আছে, কিন্তু একে অপরের সঙ্গে মিশছে না। এই দৃশ্যটাই অনেককে ভাবিয়েছে যে আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের পানি আলাদা থাকে, কিন্তু বাস্তবে এটা ঠিক আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের সরাসরি সীমান্ত নয়। এটা মূলত এমন এক জায়গা যেখানে গ্লেসিয়ার থেকে আসা মিষ্টি পানি মিশছে লবণাক্ত সমুদ্রের পানির সঙ্গে। দুই ধরনের পানির মধ্যে পার্থক্য আছে: লবণাক্ততা বা স্যালিনিটি, ঘনত্ব বা ডেনসিটি, তাপমাত্রা বা টেম্পারেচার এবং সেডিমেন্ট বা খনিজ পদার্থের পরিমাণ। গ্লেসিয়ারের পানি সাধারণত ঠান্ডা, মিষ্টি আর কম ঘন হয়। অন্যদিকে সমুদ্রের পানি লবণাক্ত ও ভারী। তাই যখন এই দুটি একসাথে আসে, তখন প্রথমে তারা একটা প্রাকৃতিক বাধা তৈরি করে, যাকে বলে halocline. এই halocline আসলে একটা সীমারেখা, যেটা আমরা চোখে আলাদা রঙের রেখা হিসেবে দেখতে পাই। তবে সময়ের সঙ্গে সঙ্গে তরঙ্গ, বাতাস ও স্রোতের কারণে এই পানি আস্তে আস্তে মিশে যায়। অর্থাৎ প্রথমে আলাদা মনে হলেও শেষ পর্যন্ত তারা এক হয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো সেডিমেন্ট বা কাদামাটি ও খনিজ পদার্থ। গ্লেসিয়ার গলে যখন নদীতে মিশে সমুদ্রে আসে, তখন সে সঙ্গে করে নিয়ে আসে প্রচুর সূক্ষ্ম খনিজ কণা। এই কণাগুলো সূর্যের আলো প্রতিফলিত করে পানিকে একদম আলাদা রঙে দেখায়। ফলে আমাদের চোখে মনে হয় দুটি আলাদা সমুদ্র মুখোমুখি হয়ে আছে, কিন্তু আসলে তারা ক্রমেই মিশে যাচ্ছে। আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের পানি মিশে না, এই ধারণা পুরোপুরি সত্য নয়। তারা আলাদা মনে হলেও প্রকৃতিতে কোনো কঠিন দেয়াল নেই যা তাদের আলাদা রাখে। বরং সময়ের সঙ্গে সঙ্গে তারা মিশে গিয়ে এক বিশাল বৈশ্বিক সাগর তৈরি করে, যাকে আমরা বলি ওয়ার্ল্ড ওশান।
প্রকৃতি কত সুন্দরভাবে ভারসাম্য তৈরি করে রেখেছে, তাই না? আপনি কি জানেন পৃথিবীর সমুদ্রগুলো আসলে একটাই বিশাল পানির শরীর?